চোর মুক্ত সমাজ যদি আমরা কায়েম করতে চাই তাহলে আল্লাহর বিধানের বিকল্প কোনো নাই। চোর মুক্ত সমাজ আমরা চাই কিনা? প্রশাসনের লোকেরাও চোরের কারণে অতিষ্ঠ, ঠিক না? এই চোর মুক্ত সমাজ যদি আমরা কায়েম করতে চাই তাহলে আল্লাহর দিন কায়েম করতে হবে। কেননা চোরের বিধানের ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনুল কারিমার সূরাতুল মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বক্তব্য দিলেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেন, চোর আর সুন্নি যদি ধরা পড়ে তাহলে উভয়ের হাত কেটে দাও। চোর আর সুন্নি ধরা পড়লে কি হবে বলেন? হাত কেটে দাও। বিধানটা কার? নামাজ পড়ার বিধান কার? তাহলে এই বিধানটা যদি কেউ অস্বীকার করে, এটা বলার কারণে যদি কেউ মন খারাপ করে, ওর ঈমান ভেঙ্গে যাবে। এবার আসেন তো দেখি, চুরি করলেই আবার হাত কাটা যাবে না। কেননা সমাজের মধ্যে চোর হলো দুই প্রকার। কয় প্রকার? একটা হলো অভাবী চোর, আর একটা হলো স্বভাবী চোর। আফসোস হলো আজকে বাংলাদেশে অভাবী চোরের তুলনায় স্বভাবী চোরের সংখ্যা অনেক বেশি। যদি কেউ চুরি করে, চেয়ারম্যান মহোদয়রা চৌকিদার দিয়ে ধরে আনবে, আনার পরে তদন্ত করে দেখবে ওই ব্যক্তি যদি অভাবে চুরি করে, তাহলে ইসলাম বলছে যে ব্যক্তি অভাবের তাড়নায় চুরি করেছে, খাবারের জন্য চুরি করেছে, কিংবা স্ত্রীর চিকিৎসার জন্য চুরি করেছে, অথবা সন্তানদের পোশাক পরিচ্ছদের জন্য চুরি করেছে অভাবে, ইসলাম বলছে রাষ্ট্র তদন্ত করে অভাবীর হাত কাটবে না, বরং তার অভাবটা পূর্ণ করে দেবে। আল্লাহু আকবার। এর নাম ইসলাম। অভাবে যদি কেউ চুরি করে তাহলে তার অভাব পূর্ণ করে দেবে রাষ্ট্র। আর স্বভাবে যদি কেউ চুরি করে তাহলে স্বভাবী চোরদেরকে ধরে হাত কেটে দেবে, নির্দেশ হলো আল্লাহ। স্বভাবী চোর কারা? ওই যে বড় বড় চেয়ারে বসে স্যুট প্যান্ট টাই পরে যারা কলম দিয়ে কামাই করে, এক কলমের খোসায় লক্ষ কোটি টাকা যারা কামাই করে, এরাই হলো স্বভাবী চোর। এদের সংখ্যা আজকে বেশি না কম? এই জন্য এই চোরেরা চায় না আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, কেননা এরা ভালো জানে যদি আল্লাহর বিধান ইস্তেকামাত হয়ে যায় একটারও হাত থাকবে না।
স্বভাবই চোর এ সমাজে এখন পরতে পরতে। আমার বক্তব্য নয়, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে তিনি বক্তব্য দিয়েছেন আফসোস করে, হায় আফসোস, তিনি বলেছেন লোকে পায় সোনার খনি আর আমি পাইলাম। বঙ্গবন্ধুর বক্তব্য। আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত করোনাকালীন সময় বক্তব্য দিয়েছিলেন। মাননীয় শেখ হাসিনা বলছেন, প্রধানমন্ত্রীর বক্তব্য, আমার বক্তব্য নয়, উনি বলেছেন যে আমি যদি জনগণকে কাফনের কাপড় কিনে দেই তাহলে কিছু নেতারা আছে ওই কাফনের কাপড় দিয়ে তারা পাঞ্জাবি পরে বানায় বেড়াবে, পাঞ্জাবি বানায় পরে বেড়াবে তারা। কি বলেন, এই চোরেরা আছে না নাই? আজকের কথা শুনে যদি রাগ হয়, আসলে এরা মাননীয় প্রধানমন্ত্রীর ওই কথায়ও রাগ কিন্তু বলতে পারে নাই। ওই রকমের লোক বলেন তো আছে না নাই? আল্লাহ তাআলা যেন হেদায়েত দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে এক নাম্বার, চোর মুক্ত যদি সমাজ কায়েম করতে চাই, চোরের চিন্তায় ঘুম আসে না আমাদের, চোর মুক্ত যদি থাকতে চাই তাহলে আল্লাহর বিধান কায়েম করতেই। দুই নাম্বার, সঠিক বিচার যদি পেতে চাই, সঠিক বিচার, তাহলে সঠিক বিচার পেতে হলে আল্লাহর কোরআনের আইন কায়েম করা ছাড়া সম্ভব নয়। কেননা আজকের বিচার হয় মুখ দেখে, আজকের বিচার হয় স্বজন প্রীতি দেখে, বিচারকেরা বিচার করে দলীয় পরিচয় নিয়ে। আল্লাহর কোরআন বলছে খবরদার, কোন অপরাধীর আলাদা কোনো পরিচয় নাই, অপরাধীর পরিচয় একটা, সে অপরাধী। অপরাধীদের কোনো দলীয় পরিচয় নাই, অপরাধীদের কোনো গোত্রীয় পরিচয় নাই, অপরাধীদের কোনো বংশীয় পরিচয় নাই। ইসলামের দৃষ্টিতে অপরাধীর পরিচয় একটা, সে অপরাধী। অতএব অপরাধীদের বিচার হবে সঠিক বিচার। আল্লাহ পাক বলছেন, আল্লাহ বলেন সূরাতুন নিসার একশো পাঁচ নম্বর আয়াত, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার প্রতি আমি আল্লাহ যে কোরআন নাজিল করলাম এ কারণেই নাজিল করলাম যাতে করে আপনি এই কোরআনের আইন দিয়ে, কোরআনের বিধান দিয়ে মানুষের মধ্যে বিচার করতে পারেন। আবার আল্লাহ পাক বললেন সূরাতুল মাইদার আট নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তাদিলু। বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের কথা, আল্লাহর কোরআনের এই কথা এখন পড়লে মনে হচ্ছে আল্লাহ বুঝি এই বাংলাদেশের প্রেক্ষাপট দেখে আয়াতটা নাজিল করলেন। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরা যখন সাক্ষ্য দেবে তখন আল্লাহর জন্যই সাক্ষ্য দেবে, আর বিচার যখন করবে ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওম, তোমরা বিচার করার সময় কোন দলীয় আক্রোশ যেন প্রয়োগ না হয়, দলীয় আক্রোশে কাউকে যাতে করে ন্যায় বিচার থেকে বঞ্চিত না করা হয়। দিলু, আল্লাহ বলছেন ন্যায় বিচার করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, ন্যায় বিচার হচ্ছে তাকওয়ার নিকটতম পন্থা। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আর দীর্ঘায়িত করতে চাই না।
আগে আনেন
কেমন বিচার হবে? এই যে যারা এখনো পিছনে দাঁড়িয়ে আছেন ভাই, আসেন, প্রধান মেহমান চলে আসবেন অল্প কিছুক্ষণের মধ্যে।
সামনে নেন, একদম সামনে নেন।
ভাই একটু ফাঁকা জায়গা পূরণ করে আসেন তো সামনে, জিকির করেন লা ইলাহা, ফাঁকা পূরণ করেন ভাই, আগান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, যে কথা বলছিলাম, ইসলাম বলছে ন্যায় বিচার করার জন্য। ন্যায় বিচার যদি কেউ না করে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তারা আসামির কাতারে দাঁড়িয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন, আমির আল মুমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাষ্ট্রীয় ক্ষমতায় তিনি রাষ্ট্রপ্রধান। ওই সময়ে তার ক্ষমতা থাকাকালীন সময়ে তার সন্তান আবু শামা মদ পান করে ধরা পড়েছে। সময় নাই, শর্ট করে দিলাম। ধরা পড়ার কারণে মদ পান করার বিধান হলো, মদ পান করার বিধান হলো মদ যদি কেউ পান করে, সাক্ষ্য যদি পেয়ে যায়, ইসলামের বিধান হলো তাকে আশিটা দোররা দিতে হবে। জোরে বলেন কয়টা? আশিটা দোররা দিতে হবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়ারে ক্ষমতায় তিনি, তার সন্তান মদ পান করে ধরা পড়েছে, বিচার বসে গেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বসে বিচারককে নির্দেশ দিল, বিচারক, শরীয়তের বিধান অনুযায়ী আশিটা দোররা তাকে দাও। হযরতে ওমরের সন্তান হবার কারণে যিনি বিচারক ছিলেন, চাবুক নিয়া আবু শামার গায়ের উপরে মৃদু আঘাত দিচ্ছে।
এই মৃদু আঘাত দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে গেলেন, চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, বিচারকের কাছে গিয়ে চাবুকটা নিজের হাতে তুলে নিলেন আর ডাক দিয়ে বললেন, ও বিচারক, আমি অর্ধ পৃথিবীর শাসক, আমি শাসক হবার কারণে আমার সন্তানকে তুমি আঘাত করতেছো, মৃদু আঘাত, তোমার দ্বারা ন্যায় বিচার হওয়া সম্ভব না, অতএব তোমার চেয়ার থেকে তুমি চলে যাও। চেয়ার অনুযায়ী ক্ষমতা বলে প্রধান বিচারপতি হচ্ছেন রাষ্ট্রপ্রধান নিজে। হযরত ওমর নিজের সন্তানের বিচারের জন্য চাবুকটা নিজের হাতে তুলে নিলেন আর শরীয়তের বিধান তার শরীরের উপর প্রয়োগ করতেছে, জোরে জোরে মারতে চাবুক মারা শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম পাশে বসে কান্না শুরু করে দিলেন, এক একজন সাহাবী এক এক রকমের মন্তব্য করা শুরু করে দিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থামছেই না। আশিটা দররার পঞ্চাশটা দররা যখন আবু শামার গায়ের মধ্যে পড়ে গেল, হযরতে আবু শামা এই পঞ্চাশটা আঘাত পিঠের মধ্যে পড়ার পরে আর দুনিয়ার জমিনে বেঁচে থাকতে পারলো না, শুয়ে পড়ে পৃথিবী থেকে বিদায় নিলেন, ইন্তেকাল করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন, সাহাবীরা দ্রুত গতিতে আমার সন্তানের কাফন দাফনের ব্যবস্থা করে দাও। কাফন দাফনের ব্যবস্থা করা হলো। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন, সাহাবীরা আরো তিরিশটা দররা বাকি আছে, অতএব আমার সন্তানের কবরের উপরে আর বাকি তিরিশটা দররা তোমরা দিয়ে দাও। এর নাম হলো বিচার। আর আজকের বিচার হয় মুখ দেখে দেখে, আজকের বিচার হয় দলীয় পরিচয় নিয়ে, গরিবের বিচার হয় খোলা ময়দানে, বড় লোকের বিচার হয় গোপন ঘরে, গোপন বৈঠকখানা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন ছাড়া অন্য কিছু। নারায়ে তাকবীর।
প্রিয় ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের বিচার করার পর এবার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য মসজিদে চলে গেলেন। নামাজ আদায় করার পরে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বসলেন সাহাবায়ে কেরামদের সামনে। এবার বসার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে আল্লাহ দরবারে মুনাজাত শুরু করে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মুনাজাত ধরলেন, ওই মোনাজাতে এত বেশি কান্না শুরু করে দিলেন, ডুকুরে ডুকুরে আওয়াজ করে কান্না করা শুরু করে দিলেন। পুরা মসজিদের মধ্যে কান্না রোল পড়ে গেল, সাহাবীরাও কান্না শুরু করে দিল। হযরত ওমরের কান্না কোনোভাবেই সারতেছে না, সারতেছে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোনাজাত যখন শেষ করে দিলেন, সাহাবী সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরাল মুমিনিন, কালকে যখন বিচার করতেছিলেন তখন তো কান্না করেন নাই, আর আজকে কেন এভাবে কান্না করতেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিল, ও আমার সাহাবীরা, ও আমার সাথী সঙ্গীরা, ও আল্লাহর নবী সাহাবীরা, কালকে আমি যখন বিচার করতেছিলাম, বিচারকের চেয়ারে যখন বসেছিলাম, তখন বিচার করেছিলাম একজন বিচারক হিসাবে। আর আজকে যে আমি কান্না করতেছি, আল্লাহর দরবারে যে মোনাজাত করতেছি, আজকে বিচারক হিসাবে নয়, বরং একজন পিতা হিসাবে আল্লাহর দরবারে আমার সন্তানের জন্য দোয়া করতেছি। বলেন সুবহানাল্লাহ। এই বিচারক কি এখন পাওয়া যায়? যায়। আছে কিছু বিচারক, আল্লাহর কোরআনের আইন কায়েম না হওয়া পর্যন্ত এই বিচারক খুঁজে পাওয়া সম্ভব। এজন্য নির্ভেজাল যদি বিচার আমরা পেতে চাই, সঠিক বিচার যদি পেতে চাই, ইনসাফপূর্ণ বিচার যদি পেতে চাই, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করতে হবে। আল্লাহর কোরআন এখানেও আছে, মাদ্রাসায় আছে, বাড়িতে আছে, মক্তবে আছে, হাফেজদের সিনায় আছে। আল্লাহর নবীজি বলছেন, ইউশিকু আলান নাসি জামানান, এমন একটা সময় আসবে, মানুষের কাছে একটা জামানা আসবে, একটা কাল আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমিহি, ইসলাম পৃথিবীতে থাকবে না তার নাম ছাড়া। তার মানে ইসলাম থাকবে শুধু নামে। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, কোরআন পৃথিবীতে থাকবে না, শুধু অক্ষরে থাকবে। ইসলাম থাকবে নামে, কোরআন থাকবে অক্ষরে। আজ ইসলাম আমাদের সমাজে নামে আছে, কোরআন আমাদের অক্ষরে লেখা আছে। এই সাদা কোরআন, এই সাদা কাগজে আমি যদি এদিকে লিখি আগুন, এদিকে লিখি যদি পানি, তাহলে এই যে আগুন লেখার কারণে এই সাদা কাগজটা কি পুড়ে যাবে? পানি লেখার কারণে কি এই সাদা কাগজটা ভিজে যাবে? জোরে বলেন, যাবে? এজন্য বইয়ের পৃষ্ঠায় আগুন হাজারো বার লেখা থাক, লক্ষবার লেখা থাক, আগুনের যে বৈশিষ্ট্য পুড়ে ছাই করে দেওয়া, হাজার বার বইয়ে লেখা থাকলেও বইকে আগুন পোড়ায় না।
হাজারবার পানি লেখা থাকলেও ওই বইকে কিংবা ওই কাগজকে পানি ভেজাতে পারে না, কেননা এটা শুধু লেখাই আছে, নামে আছে, বাস্তবে নাই। কোন জায়গা যদি পোড়াতে চান তাহলে আগুন জ্বালায় দেন, ওটা পুড়ে যাবে। কোন জায়গা যদি ভেজাতে চান পানি ঢেলে দেন, সেটা ভিজে যাবে, ঠিক কিনা বলেন? আজ আমাদের সমাজে কোরআন আছে অক্ষরে, কিতাবেই লেখা আছে, ইসলাম আছে শুধু নামে, কোনো কামে ইসলাম আজকে নাই। এই কোরআনের বিধান যতদিন পর্যন্ত বাস্তবায়ন হবে না ততদিন পর্যন্ত আমাদের সমাজে শান্তি আসবে না।